তো hello everyone, welcome back to my channel Polibani 2M। তো আজকেও আমি প্রতিদিনের মতন তোমাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, কিন্তু আজকে একটু সময়টা ব্যতিক্রম হয়ে গেছে। তো প্রতিদিন আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করি, আজকে কিন্তু আমি হচ্ছে 11টার পর থেকে ব্লগটা স্টার্ট করছি। কারণ সারাদিন মানে সকাল রাত্রে থেকেই বৃষ্টি এমন শুরু হয়ে গেছে, কিছুতেই থামছে না। কেবল 1-1.5 ঘন্টা আগে বৃষ্টিটা থেমেছে। আর আমি কিন্তু বৃষ্টির মধ্যে চান টান করে টোরে একবারে পুজো টুজো দিয়ে নিয়েছি। পুজো টুজো দেওয়ার পরে সবাই যে যার মতন করে কাজে লেগে পড়েছে। আর তোমাদের দাদাভাই আজকে রবিবার কাজ বন্ধ, এর জন্য হচ্ছে চলে গেছে বাজারে। তো বাজার থেকে ও ততক্ষণে আসুক, আর আমরা এদিকে যতটা পারি রান্নাটাকে সামলে নেই। আর আমি কিন্তু কাপড় টাপড় সব কিছু ধুয়ে টুয়ে, মানে চান টান করে টোরে কাপড় টাপড় ধুয়ে টুয়ে ঘরের ওদিকে চালের মধ্যে শুকোতে দিয়েছি। তখন বৃষ্টি পড়ছিল, এখনও সব বাইরে বের করে দেবো। তো চলো কে কী করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ব্লগটা আজকে অনেকটা লেট হয়ে গেল স্টার্ট করতে, তো চলো ব্লগটা কন্টিনিউ করো। এই জায়গাটাতে আমার হচ্ছে খড়ি ছিল, আর সেগুলো সরিয়ে ঠাম্মা এখন পরিষ্কার করে দিচ্ছে, যেগুলো আমার দ্বারা মোটেও সম্ভব ছিল না। আমি কোনোদিনও এসব পারতাম না বা পারি না। আর বুনু হচ্ছে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, ভাত কন্টিনিউ মানে হয়ে গেছে অলরেডি ভাতটা। তো চলো আমি হচ্ছে সবজি কাটতে কাটতে ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করে দিই। আর সবজির জন্য কেটে নিয়েছি হচ্ছে আলু, পটল আর সয়াবিন দিয়ে এটা রান্না করবো, তেতো করলা ভাজি করবো। আর চলো তোমাদের দাদাভাই কী নিয়ে আসছে সেটা তোমাদের সঙ্গে আসলেই শেয়ার করে দেবো। তো সবজি কাটার পরে হচ্ছে আমি এদিকে পেঁয়াজ লঙ্কা যা কিছু হচ্ছে কেটে কেটে নিচ্ছি। যে সবজিটা বনু যেহেতু বসে বসে রান্না করছে, হাতে হাতে একটু কাজটা এগিয়ে দিলে অনেকটাই কিন্তু ভালো লাগে বলো, আশকারা হয়ে যায়। সেটা সবার ক্ষেত্রেই হয়। আর ও যেহেতু মেয়ে মানুষ, সেরকমটা আমরা কেউই সেরকম বাড়িতে মানে অল সংসারের কাজ কেউ কোনোদিন করিনি, তাই এই কারণে হচ্ছে আমাদের সবারই একটু মানে ছোটোখাটো সমস্যা হতেই থাকবে। আর তার মধ্যে হচ্ছে এক নম্বর কথা হচ্ছে আমরা কোনোদিন চুলোয় রান্না করিনি, এটা হচ্ছে মেন সমস্যা। তো যাই হোক, তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে অনেক রকমের কিন্তু শাকসবজি নিয়ে এসেছে। আর তার সাথে হচ্ছে চিনি, চা পাতা, তেল থেকে শুরু করে মানে আমাদের আজকে যেহেতু হচ্ছে রবিবার, আর আমরা কিন্তু মানে মাসের খরচটা রবিবার রবিবার করেই রাখি। কারণ হচ্ছে সেই দিনটা তোমাদের দাদার একটু কাজ কম থাকে, মানে কাজ কম মানে কম বলতে বন্ধই থাকে। আর ওই সময়টা সেদিনও মানে পেমেন্ট পায়, পাওয়ার পরে একদম মাসের করা জেনে রেখে দেয়। তো আমি সব কিছু মানে কিছুটা বাইরে রেখে দিচ্ছি, আর কিছুটা যেরকম স্টকে থাকে সেরকমভাবে রেখে দিচ্ছি। তো সরিষার তেল দুটো প্যাকেট এনেছে, ভাবলাম একটা প্যাকেট ঢেলে ঢুলে রেখে দিই, আর একটা প্যাকেট প্যাকেটই থাক, যখন পরে যখন লাগবে তখন আবার কেটে নিয়ে নেব। তো সেটাকেও মানে প্যাকেটের মধ্যে রাখলে না পড়ে যাওয়ার ভয় থাকে, আর কোনো একটা বোতলের মধ্যে রাখলে মনে করো সেফ থাকবে। তো ওটাতে রেখে আবার আবার বেঁচে ছিল, তার জন্য যতটুকু বাকি ছিল ততটুকু এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, যে এটা এখন রান্না করার জন্য। আর এগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়িগুলোতে তোমরা মানে পেয়েই যাবে এরকম ব্যবস্থা অবস্থা সবার রান্নাঘরেই। হয়তো টাউন এলাকায় বা সেরকম কিছুতে থাকে না, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এগুলোই থাকে, আমাদের দিয়ে এগুলোই বেস্ট। আমাদের তো প্রত্যেকটা জিনিসের জন্য এরকমভাবে কৌটো বা বয়াম বা বোতল কেনা তো সম্ভব না। তো এদিকে পটল, পেঁয়াজ, তেতো করলা, কবি, চিচিঙ্গে যা কিছু সব কিছু দেখলে আলু থেকে শুরু করে সব নিয়ে এসেছে। আর কাঁচা লঙ্কার এখন 130 টাকা কেজি, ভাবা যায় কি দাম হয়েছে কাঁচা লঙ্কার। আর এদিকে আমি হচ্ছে আলু কেটে নিয়েছি, আর লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। আর এটার কারণ হচ্ছে তোমাদের দাদা চিকেন নিয়ে এসেছে, আর যেহেতু রবিবার, রবিবারটা কিন্তু চিকেনটাই জমিয়ে খাওয়া যায়। তো চলো, বুনু হচ্ছে তেতো করলা ভাজি আর একটা ঘন্ট রান্না করেছে আর ভাতটা, আর আমি হচ্ছে চিকেনটা রান্না করে নিলাম, নিয়ে ওদেরকে খাইতে দিয়ে দিয়েছিলাম, ওরা খেতে বসে গেছে আর আমিও নিয়ে বসে পড়লাম। আর তোমাদের দাদা কিন্তু আগেই খেয়ে নিয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো আগে খাওয়া যাক, তারপরে না হয় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়ার পরে হচ্ছে চলে এসেছি, যে যার মতন করে বিছানায় উঠে পড়েছি। আর হচ্ছে ওদিকে হচ্ছে আমার ছোটো বোনও বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড লেভেলের বায়না ধরে বসে আছে, সে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি হয়েছে, সে বাড়ি যাবে। আর আমার ঠাম্মা হচ্ছে বাড়ি এখন যাবে না, তো এ নিয়ে একটু হাসাহাসি রাগারাগি হচ্ছে। তার কারণে হচ্ছে আমার বরমশাই মানে তোমাদের দাদা বলছে যে আজকে কাউকে বাড়ি যেতেও দেবে না। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। তো সবার সন্ধ্যা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু সব কিছু রান্না টান্না করে টোরে এ ঘরে এনে রেখে দিয়েছি। আর আমাদের প্রত্যেক দিন সন্ধ্যায় যা হয় সেটাই হচ্ছে চা। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ একটা কাপে আমাদের দুধ রাখা হয়েছে, সেটা আমার ছোটো বোনের জন্য, কারণ সে চা খায় না। তো বরমশাই, আমি, ঠাম্মা আমরা নিয়ে নিয়েছি আর বোনের জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে এখন বাজে 10:30, আর এখন আমি উঠে খাবো। আর ওরা কিন্তু ম্যাক্সিমাম খাওয়া দাওয়া করে নিয়েছে।
তো কালকে হচ্ছে আমরা এত তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরে একটু চা খেয়েই এমনভাবে মানে মাথা ধরেছিল, আমি শুয়ে পড়েছিলাম। আর শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছিলাম। ঘুমানোর পরে আর টের পাইনি। টের যদিও পাই তাইলে একদম 9:30 10টার দিকে টের পেয়েছি। আর তখন প্রচণ্ড লেভেল বৃষ্টি হচ্ছে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। আর উঠে শুধু খাওয়া দাওয়াটা করে আবার হাত মুখ ধুয়ে টুয়ে আবার শুয়ে পড়েছি। তারপর হচ্ছে আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক, তো কালকের ব্লগটা আমি আজকে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে। আর আমার কিন্তু ভিডিওতে অনেক কপিরাইট এসেছে। কপিরাইট এসেছে বলতে হচ্ছে আমি যে মিউজিকগুলো ব্যাকগ্রাউন্ডগুলো দিয়েছিলাম, তো দুইটা মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকে দুটা মিউজিকে কপিরাইট এসেছে। এর জন্য আমি মানে কিছু কিছু ভিডিওকে কালকে প্রাইভেট করে দিয়েছি। আর হচ্ছে আজকে হয়তো আমি কোনো ব্লগ হয়তো দিতেও পারি, নাও দিতে পারি, মানে হচ্ছে সোমবারের ব্লগটা আর কি। তো যাই হোক, সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমার সকল মুসলিম বন্ধুদের, ভাই বোনেদের সকলকে সকলকে ঈদ মোবারক। আর কালকে যেহেতু হচ্ছে, মানে আমি যেহেতু আজকেও মানে কালকের ব্লগটাতেই আজকে হচ্ছে শেষ করছি, তো এই কারণে তোমাদেরকে জানাচ্ছি। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।